কতটুকু চালের ভাত খাইতে পারো?
ওই দু কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি চাউলে ভাত খাইতে পারো?
হ্যাঁ, গোশ মশালি।
কিসের গোশ বেশি হলে ভালো লাগে?
গরুর গোশ মজা আছে, আর দুটো ভাত হলে ভালো হইতে হয়।
কেমন লাগেছে?
ভালো।
ঝাল বেশি হয়ে গেছে।
হুম।
একজন কৃষকের এত শক্তি কিভাবে আসে? কারণ দেখুন, এই যে মাঠ আছে, একজন কৃষক এই মাঠে বসেই কাজ করে, এই মাঠে খায় এবং অরিজিনাল টাটকা অর্গানিক যে মরিচগুলো এখান থেকে এই মরিচ তুলে দেবো। একজন কৃষক এখানে কাজ করছে এবং এখানে খাচ্ছে, এই মরিচ এখান থেকেই খাবে এবং এইটাই তুলে দেবো যে তার পুষ্টি কিভাবে হয়। দেখুন একটা মরিচ গাছে যে কি পরিমাণ মরিচ হয়েছে, এই মরিচ থেকে এখানে বসে কাজ করছে, এখানে বসে আবার খাবে এবং এখানকার মরিচ, টাটকা মরিচ এখান থেকে নিয়ে ধুয়ে খাবে। মামা নাও।
ওটাও নিতি, গোয়ালা নিতি বলি।
ঝাল লাগবে না?
হুম, আগলু খাইনি, তুমি কি করবো?
ঝাল লাগবে না?
হুম, ধান তো বাঁচাইতি বোঝো না, ধান তো কাটতি বাদুরু দেহ তো বাঁচাইতি দেহটা নাকি খাই।
তো ঝাল লাগলে তো খাওয়া যাবে না, কষ্ট হবে না আরো, জান মরে যাবে তো।
তা না,
আর ঝাল না হলে কোনো জিনিস ভালো লাগে?
তা তো ঠিক।
ঝাল আর লবণ যদি না হয় কোনো সেদিন স্বাদ হয়?
হুম হুম,
ঝাল কেমন? এটা কি ঝাল বলে?
বল্টু।
বললো বোম্বাই, বোম্বাই।
হুম হুম,
হুম, আর দেবে আর একটা দিক ঝাল।
না,
আচ্ছা, এত কিছু ওর পরেও খায় কেন ঝাল?
হুম, ঝাল একটা মুকুর আছে, টেস্ট আলাদা।
হুম,
আরেকটা দেবো, আরেকটা দেবো ঝাল।
হুম,
আর লাগবে না? একটু পানি নাও, পানি খাও।
পানি খেলে বলো বেশি ঝাল লাগবে।
পানি খেলে কিন্তু বেশি ঝাল লাগে।
আলহামদুলিল্লাহ, তোমার নামাজ করতেছি, আল্লাহ কালাম, আল্লাহ শুকুর, আল্লাহ আমিন। আহ হুম
ও ঝাল কি একটু বেশি লেগে গেছে? অতিরিক্ত ঝাল, তাই না?
হুম
ঝাল যদি বেশি লাগে মানে কষ্ট হলেও স্বাদ আছে অন্যরকম, কারণ লবণ ঝাল যদি না।
হুম আর দুটো ভাত হলে ভালো হইতে হয়,
কেমন লেগেছে?
ভালো।
ঝাল বেশি হয়ে গেছে?
হুম
ঝাল বেশি হলেও
মজা আছে।
ঝাল বেশি হলেও তো মজা আছে নাকি?
হুম
কতটুকু চালের ভাত খাইতে পারো?
হুম ওই দু কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি চাউলে ভাত খাইতে পারো?
হ্যাঁ, গোশ মশালি।
গোশ হলে বেশি খাইতে পারো? কিসের গোশ বেশি হলে ভালো লাগে?
গরুর গোশ।
কি চোখ টোক মুখ
ঝাল নেই, ঝাল নেই, ঝাল নেই গেছে।
ঝাল, তারপরও শান্তি আছে নাকি?
হুম হুম
ঝাল বেশি না হলে শান্তি লাগে না খাইতে।
না।
তুমি তো এক কেজি চাউলে ভাত খাই ফেলছো নাকি? এখন এখন কতটুকু চালে ভাত খাইছো?
হুম ওই হাফ কেজি।
দু কেজি চালে ভাত খাইতে পারো?
হুম গোশ মশালি।